বিশ্বে এমন অনেক দেশ আছে যারা নিজেদের মতো করে তাদের দেশকে উন্নত করছে, আর সেই সব অদ্ভুত পরিকল্পনাই অন্য দেশ থেকে তাদের আলাদা করছে। সেই তালিকায় নিজে নাম লিখিয়েছে জাপান। জাপান জলের নিচে একটি শহর তৈরি করার পরিকল্পনা করছে। এই প্রকল্পের নাম ওশান স্পাইরাল। জাপানি কোম্পানি শিমজু কর্পোরেশন এই ডুবো শহরের পরিকল্পনা করছে। এটিই হবে জাপানের প্রথম শহর যা সম্পূর্ণরূপে জলের নিচে তৈরি করা হবে। জলের নিচের এই শহরটি হবে চারটি ফুটবল মাঠের সমান। এবার আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে, কিভাবে তৈরি করা হবে এত বড় শহর? টিভি নাইন বাংলার প্রতিবেদন বলছে, জাপানি কোম্পানি শিমজু কর্পোরেশনের মতে এটি সমুদ্রপৃষ্ঠের দুই মাইল ভেতরে অবস্থিত হবে, যেখানে বাড়ি ছাড়াও হোটেল, বাজার এবং ব্যবসার জন্য পরিবহনের সব কিছুই থাকবে। এখানে মানুষ তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। এই প্রকল্পের ব্লুপ্রিন্ট ও পরিকল্পনার কিছু ছবিও শেয়ার করেছেন সংস্থাটি। এই শহরের নিচে পনেরো কিলোমিটার পেঁচানো রাস্তাও তৈরি করা হবে, আর সমুদ্রপৃষ্ঠ থেকে দুই কিলোমিটার নিচে একটি কারখানা তৈরি হবে। অর্থাৎ কোম্পানির মতে এই শহরে থাকতে কোনো কষ্ট হবে না। জলের উপরের যে কোনো শহরে মানুষ ঠিক যেভাবে বাস করে সেভাবেই জীবনযাপন করতে পারবেন জলের নিচের এই শহরও। এই শহরকে সম্পূর্ণ পরিবেশ বান্ধব করার পরিকল্পনাও করেছে সংস্থাটি। এই শহরে পাঁচ হাজার মানুষ একসঙ্গে বসবাস করতে পারবে। এছাড়া ভূমিকম্প ও সুনামি থেকে নিরাপদ রাখতে এই শহরকে অন্যরকম আকৃতি দেওয়া হচ্ছে। সমুদ্রের তলদেশে তিনটি ভাগে তৈরি করা হবে এই under water city. Spiral web পথে সমুদ্রপৃষ্ঠের দুশো মিটার নিচে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ব্লু গার্ডেন তৈরি করা হবে। এই ডুবো শহরে মানুষের জীবনযাপন কেমন হবে তা তৈরির পরই বোঝা যাবে। ততদিন আমাদের অপেক্ষা করতে হবে।